হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Suparna মাল্টিব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি মিশন হাসপাতালে, দেখে তোমরা চিনেও গিয়েছো নিশ্চয়ই, বড় কাকি আর ওই আমার কাকাতো ভাইকে নিয়ে। আচ্ছা, এটা কি ক্রিসমাস ট্রি? জানলে একটু কমেন্টে জানিও তো।
মায়ের বয়স্ক লোকগুলা খেলতেছে রে।
হুম হুম কি আছে? হুম আমার সাথেই না কতক্ষণ খেললো।
চল তো একটু উঠি তাহলে আমি।
উঠা, আমি উঠবো, আমার কবে থেকে ইচ্ছা।
চল উঠি।
ছোটোবেলায় এই জিনিসগুলো চোখেই দেখিনি, কারণ এগুলো তখন পার্কেই শুধুমাত্র দেখা যেত। আর পার্কে নিয়ে যাওয়ার সময় আমাদের গার্জিয়ানদের ছিল না। এখন যেমন আমরা কিন্তু যেমন করেই হোক সংসার থেকে একটু সময় বের করে চলে যেতে পারি, কারণ এখন তো সব আমাদের নিজস্ব ফ্যামিলি হয়েছে। আর তখন তো একান্নবর্তী পরিবার ছিল, আর তখন আমাদের বাবা মাদেরই বলো বা আমাদের গার্জিয়ানদের কিন্তু এত সময় ছিল না বাচ্চাদের নিয়ে ঘোরাঘুরির মতো। তার জন্য এইসব জিনিস থেকে আমরা বঞ্চিতই ছিলাম। আমাদের ছোটোবেলা তো কেটেছে শুধুমাত্র রান্নাবাটি আর পুতুল খেলা দিয়ে। তাছাড়া অনেক রকমের খেলাই আমরা খেলেছি মাঠে, তবুও এইসব জিনিস দেখলে কেমন যেন ওঠার একটা শখ জাগে, যেহেতু ছোটোবেলায় এগুলো পূর্ণ হয়নি। আর আজকে সায়না একা ছিল, তাই ও একা ওটা চড়তে পারছিল না বলে আমি একটু ওর সঙ্গ দিলাম। ওই দেখো আমাদের দেখে কিভাবে লাফালাফি করছে। আর এই কুকুরটা না একদম বাঘের মতো ছিল জানো তো। আর ওদিকে একটা ব্যারিকেড ছিল, তারের আর কি বেড়া, যার জন্য ও এদিকে আসতে পারছিল না, আর শুধু লাফিয়েই যাচ্ছে। আর এই পেছন দিকটায় একবার না এলে ভালোই লাগে না। আগে তো শর্ট ভিডিও করতে এদিকটায় আসতাম, কিন্তু এখন তো আর শর্ট ভিডিও করি না, এমনি কাকিকে আর ওই ভাইকে দেখাতে নিয়ে এলাম এখানে। আমরা হিন্দু হলেও এখানে এসে ওই যীশু খ্রিস্টের ক্রুশ চিহ্ন দেখে মন থেকে একটা ভীষণ শান্তি অনুভব করি। সত্যি, যে ধর্মই হোক না কেন, ভগবান, গড, আল্লাহ, ঈশ্বর সবাই তো এক, তাই শান্তি তো ওই জায়গাতে থাকবেই। ও আজকের পেশেন্টকে সেটাই তো তোমাদের বলা হয়নি। আমার পাশে যে ওই ভাইকে দেখছো, ওই হলো আজকে আমাদের পেশেন্ট। হালকা হালকা ঠান্ডা লাগলেও এখনও আমরা শীতের পোশাক পরিনি, কারণ ওগুলো তো সব ট্রাঙ্কে আছে। আর এই ট্রাঙ্ক খোলাটা ভীষণ জঞ্জালের কাজ, একেবারেই ভালো লাগে না, কারণ ওর উপরে অনেক জিনিস রয়েছে। তাই আজকে একটা সময় দেখে সমস্ত গরমের পোশাক আমরা ট্রাঙ্কে ভরে দেব, আর ট্রাঙ্কের যে শীতের পোশাক সেগুলো বের করে নেব। আর দেখেছো কত নাইটি, এগুলো দেখে বরমশাই তো একেবারে পাগল হয়ে যাচ্ছে, বলছে এত নাইটি তোমার, তারপরেও কেন নাইটি কেন? এবার আমি কিন্তু নাইটি সারা বছর কিনি না, ওই এক পয়লা বৈশাখে আর হচ্ছে আমার জন্মদিন চৈত্র সংক্রান্তিতে, তো পরপর দুটো দিন পাশাপাশি পড়ায় ওই দিনগুলোতে আমার মাসিরা আমার বাবার বাড়ি থেকে সব জায়গা থেকেই কিন্তু ও নাইটিই দেয়। যেহেতু আমার জামা কাপড় সহজে ছেঁড়েও না আর রঙও ওঠে না, কারণ বিয়ের আগে থেকেই আমার অনেক জামা কাপড় ছিল, তো একটা জিনিস বেশি পরি না বলে সহজে কিন্তু কোনোটাই ছেঁড়ে না, তার জন্যই এতগুলো জমা হয়ে গিয়েছে। আর এই দেখে সায়নার রিয়াকশানটা একটু শোনো।
আমার জিনিস আছে? ও মা, তোমার বাবা জিনিস তো বেশি, আমার জিনিস কই? আমার জিনিসই নেই। হ্যাঁ, বললাম তোমাকে বের করতে, বের করলে না।
প্রতি বছরই তো বড় হচ্ছে আর ও জামা কাপড় ছোট হয়ে যাচ্ছে, তাহলে কি করে ওর এত বেশি জামা থাকবে বলো তো?
দেখো।
এখানে শুধুমাত্র গরমের নাইটিই রয়েছে, হাতা কাটা, তারপর ওই হাফ হাতা নাইটি। আর এরপর আমি কিন্তু ফুল হাতা নাইটিগুলো বের করে নিয়েছি, আর গরম কাপড়ের নাইটিগুলোও বের করেছি, তবে সব বের করতে পারিনি, জায়গা নেই তাই। আর ও দেখো মুখটা কি করে আছে, চলো তোমাদের একটু দেখাই যে কতটুকু জামা কাপড় বের করলাম। আরও অনেক আছে কিন্তু এখন আর বের করব না, কারণ কোথায় রাখবো, জায়গা নেই। এখানে রূপা বন্ধুকে আমি কিছু বলতে চাই। রূপা বন্ধু আমাকে প্রায়ই কমেন্টে শুধু একটা কথাই বলে যে তুমি ডেইলি ব্লগ দাও। জানো তো আমি ডেইলি ব্লগ কেন দিতে চাই না? এই যে আমি যে তোমাদের এই নাইটিগুলো বের করা দেখালাম, তো সেগুলো কিন্তু একটা ডেইলি ব্লগের মধ্যেই পড়ে, কিন্তু এই জিনিসটা দেখে আমার অনেক আপনজন আছে যারা হয়তো এই এত নাইটি দেখে অনেক কিছুই মন্তব্য করবে, যেটা শুনলে আমার ভালো লাগবে না। আর আমি শুনেওছি আমার জামা কাপড় অনেক বেশি, আমি হয়তো মাসে মাসেই জামা কাপড় কিনি, আদৌ কিন্তু তা নয়। এই দু বছরে ও কিন্তু আমাকে দুটো নাইটিই দিয়েছে, কিন্তু ওই যে বললাম আমার যেহেতু নাইটি ছেঁড়ে না, তার জন্যই কিন্তু এতগুলো জমা হয়েছে। তো যাকগে, যার ভাবনা সে ভাববেই। তো চলো আর ভিডিওটা বাড়াবো না, এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। পরের ভিডিওতে দেখা কবে হবে তা জানি না, তবে আজকের মতো এতটুকুই। টাটা। দেখো জ্যাকেটটা ছোট হয়ে গিয়েছে দেখে মনটা খারাপ হয়ে গিয়েছে।